বাজাও শাক বাজাও।
হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমি মৌসুমি আরও একটা ভিডিও শুরু করছি। Ram mousumi simple lifestyle পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আমাকে দেখে বুঝতেই পারছেন যে বেরিয়ে পড়েছি মায়ের ওখানে যাওয়ার জন্য। যাব না যাব না করে করে ঠিক সাড়ে দশটায় বেরোলাম। তো যেহেতু শরীর খারাপ সেই জন্য যাওয়ার ইচ্ছাটা ছিল না। আর কি বলবো, পায়েও ব্যথা ভীষণ, বাঁধা জুতোটা পরেছি, কি বলবো। তো ছাতা নিয়ে যাচ্ছি, প্রভু আছে। তো রেলের ওপার থেকে আমরা টোটো নেব, জেঠু আনতে এসেছেন, দাঁড়িয়ে আছেন। প্রতিটি মিষ্টির দোকানে এত পরিমাণ ভিড় কি বলবো, আর সেরকম রোদ্দুর, আর সম্ভব না ট্রেনে করে যাওয়া বা ঘুরে যাওয়াটা সম্ভব না, তাই শর্টকাট রাস্তায় আমাদের যেতে হবে। তার জন্য রেল লাইনটা তো পেরোতে হবে, তখন রেল লাইনটা পেরোবো, ওই পারেই দাঁড়িয়ে আছেন জেঠু। ভীষণ পায়ে ব্যথা করছে, আর এই যে বাঁধা জুতো পরেছি তবুও। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল আমাদের কাছে, হয়তো বা আপনাদের কাছেও হতে পারে। ভিডিওটা কিন্তু দেখবেন, আর ভিডিও শেষে সুন্দর সুন্দর মন্তব্য রেখে যাবেন, দেখে আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যাবে। জামাইষষ্ঠী কতটা কি রীতি রেওয়াজ জানা নেই, তবে বাবা মায়ের আনন্দ, জামাইয়ের মেয়ে সবাই একসাথে হওয়া, দেখা হওয়া, এইগুলোই একটু আনন্দ বলতে পারেন। আর এই খাওয়া দাওয়া একসাথে মিলে একে অপরকে গিফট দেওয়া, এইগুলোই আর কি। তো চলুন, আমি তো রেল লাইন পেরিয়েছি, কিন্তু উনি আসছেন, মেল দিয়েছে, তো ওটা চলে গেলেই উনিও চলে আসবে। এই যে পৌঁছে গেলাম, রীতি রেওয়াজ শুরু হয়ে গেছে আমার মায়ের। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
বাজাও শাক বাজাও।
এই দেখ, আঁচল থেকে খোলা চলছে, আঁচল থেকে খোলা চলছে, দেখছি।
এই যে আপনারা কিছু বুঝতে পারলেন জামাই ষষ্ঠীর সাথে কি হলো?
হ্যাঁ হ্যাঁ,
জামাই ষষ্ঠীর সাথে বৌমা ষষ্ঠী হয়ে গেল। ওটা খেয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মায়ের জামাই আর বৌমা।
ওটা আগে থেকে দেওয়া ছিল।
নিয়মটা জামাই ষষ্ঠী ঠিকই, কিন্তু একটা জামাই যদি শাশুড়ির থেকে আদর যত্ন পেতে পারে, বৌমা কেন পাবে না, তাই না? আর এই যে রান্না বান্না কি চলছে দেখিয়ে দিলাম। অনেকটা বেলায় গেছি, আর ভাইয়ের বউ তো অনেক আগেই চলে এসেছিলো, তো সবাই মিলে আর কি করে রেখেছিল। আমিও গিয়ে একটু হাত লাগিয়েছি বলতে পারেন। জামাই ষষ্ঠীর মেনুতে ছিল ফ্রাইড রাইস, পনির, ফুলকপি রোস্ট, স্যালাড, লেবু, আর সাথে মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। হ্যাঁ, যা গরম পড়েছে, আর সকালের ফল, চিড়ে, মুরগি, দই, তার সাথে লুচি তরকারি, এইসবের সঙ্গে জামাই আর বৌমার অবস্থা খারাপ। আর শেষে তো seven up, Thums Up, sorry Thums Up তো আছেই। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ের সাথে একটু সময়টা কাটাচ্ছিলাম। তো রাতেই আবার বাড়ি ফিরবো তো ভাবলাম, কিন্তু বাড়ি তো আর ফিরতে দেয়নি মা। মা বলে আজকে যাওয়া হবে না, পরের দিন। তো একটু বসেছিলাম, গল্প করছিলাম, আর শেষে একটু মায়ের বাড়ির ঠাকুরটা দেখিয়ে দিলাম, না দেখালেই নয়। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।